Assalamu alaikum, dear student of class seven. In previous class, we discussed about this passage, Helen Keller. Today, we will discuss about the answer of the question as a part of our exam preparation. So, first one is choose the best answer from alternative. First one is Helen Keller. Helen Keller was a great humanitarian. Here, humanitarian means কোনটি হবে? এখানে দেখো, জেন্টেল, জেন্টেল মানে হচ্ছে ভদ্র, দেন হচ্ছে ওয়াচফুল, ওয়াচফুল মানে হচ্ছে সতর্ক, আর পিসফুল, পিসফুল মানে হচ্ছে শান্তিপূর্ণ। এই তিনটে যে কোনো কোনোটা কি হবে? এই হিউম্যান হিউম্যানিটেরিয়ান মানে হলো মানব হিতৈষী, অর্থাৎ মানুষের কল্যাণ যিনি করেন। সুতরাং আনসারটা হবে ফিলান্থ্রপিক, এটি হচ্ছে আনসার। সুতরাং আমরা এখানে টিক চিহ্ন দেব এবং তোমরা তোমাদের আনসার স্ক্রিপ্টে এটা লিখবে।
দেন এরপর হচ্ছে she cared deeply for sick, injured and disabled people. What does disable means? Disable অর্থ কি? ডিসাবেল অর্থ কি? কোনটা হইতে পারে? একটা হচ্ছে পাওয়ারলেস মানে হচ্ছে যে যার কোনো শক্তি নাই, তারপরে হেল্পলেস মানে হচ্ছে যার কোনো সাহায্য নাই, ফিজিক্যালি চ্যালেঞ্জ, এই ফিজিক্যালি চ্যালেঞ্জ মানে হচ্ছে যার শারীরিক কি হচ্ছে অক্ষমতা আছে। তাহলে এই ডিসাবেল মানে হচ্ছে শারীরিকভাবে অক্ষম, তাহলে ফিজিক্যালি চ্যালেঞ্জ, এটা হচ্ছে আনসার। ঠিক আছে। তারপরে Helen Keller work for, Helen Keller কাজ করতেন, কার জন্য কাজ করতেন? Annie Sullivan, the Braille, the people who are disable, তারপর হচ্ছে রেড ক্লিফ কলেজ। তাহলে হেলেন কেলার কাদের জন্য কাজ করতেন? কাদের জন্য? The people who are disable, যারা হচ্ছে অক্ষম মানুষ তাদের জন্য কাজ করতেন। তাহলে আনসার হবে বি। কেমন? ঠিক আছে না? ওকে, এরপর প্রশ্নে আসো, অ্যানি সুলিভান, অ্যানি সুলিভান কে ছিল? Was the director of Perkins School. সে কি পার্কিংস স্কুলের ডিরেক্টর ছিল কিনা? ছিল না। বিকাম, এটা কি আছে, hand handicapped after a high fever, সে কি এরকম হয়েছে?
Never left Helen, হেলেনকে কখনো ছেড়ে যায় নাই, ত্যাগ করে নাই, এটা হইতে পারে না? এটাই হতে পারে। এখানে একটু ঝাপসা আসছে, যার কারণে বোঝা যাচ্ছে কম। সো এটা হচ্ছে আনসার, সি হচ্ছে আনসার, তাই তো? সি হচ্ছে আনসার। ওকে, এরপর কি বলছে? Which of the following information is not true? কোন ইনফরমেশনটা সত্য নয়? কোনটা? Helen Keller was born blind, Helen Keller অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে, তো এটা কি সত্য? আর তাহলে বাকিগুলো দেখার দরকার নাই। এখানে Annie Sullivan assist Helen a lot, Annie Sullivan এই তাকে হেলেনকে অনেক সহযোগিতা করেছে, সেটাও সত্য কথা। তারপরে the disable people have limit activities or sense, এটাও সত্য কথা। Helen Keller passed away at the age of eighty eight. এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এই ইনফরমেশনগুলো হচ্ছে কি সত্য, জাস্ট প্রথমটা হচ্ছে মিথ্যা, ভুল, অর্থাৎ সঠিক নয়, তার মানে এ হচ্ছে আনসার। ঠিক আছে, ওকে। এরপরে the disable people have physical or mental problem that limits their activities or sense. Here limit means, limit মানে কি? লিমিট মানে বাউন্ডারি, লিমিট মানে ম্যাক্সিমাইজ, লিমিট মানে বর্ডার, নাকি রিস্ট্রিক্ট? রিস্ট্রিক্ট, রিস্ট্রিক্ট মানে হচ্ছে বাধাগ্রস্ত করে, কমিয়ে দেয়। তাহলে এই যে ফিজিক্যালি যারা ডিসাবেল তাদের কি হয়? তাদের অ্যাক্টিভিটিস এবং সেন্স এটা কি হয়ে যায়? কমে যায়, আমরা পড়েছিলাম, তাই না? ওকে, তাহলে এটা হবে রেস্ট্রিক্ট। ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে what is Braille? Braille কি? তাহলে এ কমিউনিকেশন স্কিল, যোগাযোগের একটা দক্ষতা, এটা কি না? না an educational policy for the disable people, disable পিপলের জন্য একটা এডুকেশন পদ্ধতি, নাকি a system of reading for people who can not see, যে মানুষগুলো দেখতে পায় না তাদের জন্য পড়ার একটা পদ্ধতি, কোনটা? এটা। তার মানে সি হচ্ছে আনসার, তাই তো? আর লাস্টেরটা হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউট, একটা এডুকেশনাল ইনস্টিটিউট কিনা? না, তার মানে হচ্ছে সি হচ্ছে আনসার। এতটুকু বুঝে আসছে? পারবা? Then read the text again and answer the following question. এখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর আনসার করতে হবে। তো first question, what limit the activities or sense of the disabled people?
What মানে কি, লিমিট মানে সীমিত করে দেয়, the activities or sense, এই যে কার্যাবলী অথবা sense of the disable people, যারা বিশেষ চাহিদা সম্পন্ন, এই মানুষগুলোর যে কার্যাবলী অথবা সেন্স, এগুলোকে লিমিট করে দেয় কোনটা, কিসে লিমিট করে দেয়। এবার আমরা তাহলে প্যাসেজে যাই, প্যাসেজ থেকে আমরা দেখি এই যে the disable people have physical or mental problems, কি আছে তাদের, কিসের কারণে? এই ফিজিক্যাল এবং মেন্টাল প্রবলেমের কারণে তাদের হচ্ছে এই অ্যাক্টিভিটিগুলো লিমিট হয়ে যায়, সেন্স অ্যাক্টিভিটিসগুলো কি হয়ে যায়, লিমিট হয়ে যায়। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি the physical and mental disability limit the activities or sense of disable people, এটা লিখতে পারি না? এটা আমরা লিখব। When and where did Helen's formal education begin? কখন এবং কোথায় তার ফর্মাল এডুকেশন অর্থাৎ সাধারণ যে শিক্ষা, এটা কখন কোথায় কি হয়েছে, হ্যাঁ স্টার্ট হয়েছে, শুরু হয়েছে। কোথায় শুরু হয়েছে আমরা বের করি এখান থেকে। এই যে in eighteen ninety Helen's formal education started in Horns Main School. এই যে মেন হর্নস মেইন স্কুলে তার ফর্মাল এডুকেশন স্টার্ট হয়েছে কত সালে? আঠারোশো নব্বই সালে। এটাই হচ্ছে আনসার। এ এতটুকু পর্যন্ত স্কুল পর্যন্ত লিখলে হবে, অথবা আমরা এই বস্টন পর্যন্ত লিখলে ফর ডেফ ইন বোস্টন, এই যে ফুল স্টপ পর্যন্ত লিখলেও হবে, কিন্তু ইনফরমেশন এতটুকুতে চলে আসছে, দুইটা ইনফরমেশন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে লিখবো যে এই হুবহু এই লাইনটা লিখে দিলে হবে। What made Helen a famous person all over the world? What made, কিসে করেছিল হেলেন, হেলেনকে এ ফেমাস, বিখ্যাত, famous person all over the world, গোটা পৃথিবীব্যাপী। তাহলে হেলেনকে কিসে গোটা পৃথিবীব্যাপী কি করেছিল? ফেমাস করেছিল। কিসে করেছিল? আমরা প্রথম লিখতে পারি যে সে অন্ধ, বধির, এরপরে হচ্ছে বোবা হওয়ার পরেও সে কি করেছে? ফর্মাল এডুকেশন গ্রহণ করেছে, অনার্স করেছে, মাস্টার্স করেছে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে না? হ্যাঁ, তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, এটা একটা পয়েন্ট লিখতে পারি। তারপরে লিখতে পারি যে সে এই ডিসাবিলিটি থাকা সত্ত্বেও সে ডিসাবেল পিপলের জন্য কি করেছে? তার জীবন উৎসর্গ করেছে, তার অনেকগুলো কাজ সে করে গেছে। তাহলে এগুলো আমরা লিখতে পারি। এটা আমাদেরকে একটু নিজের মতো করে লিখতে হবে। কিসের মতো করে? নিজের মতো করে লিখতে হবে। তাহলে Helen Helen become famous all over the world because he was deaf dumb. After this he completed his graduation and he worked for disabled people. এভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে ডি নাম্বারটা, What did Captain Arthur Keller contact to director of Perkins Madrasa for the blind in Boston? মাদ্রাসা কিন্তু ছিল না, ওখানে স্কুল ছিল, বাট এখানে মাদ্রাসা লিখছে, সমস্যা নাই। তাহলে এই যে আর্থার কেলার, যে হচ্ছে হেলেনের বাবা, হেলেনের বাবা যোগাযোগ করেছিল, কন্টাক্ট কেন যোগাযোগ করেছিল? হোয়াই মানে কেন, কেন যোগাযোগ করেছিল কার সাথে? ডিরেক্টরের সাথে। পার্কিং মাদ্রাসার বা স্কুলের ডিরেক্টরের সাথে কেন যোগাযোগ করেছিল? ফর the, যেটা যে স্কুলটা ছিল ব্লাইন্ড অ্যান্ড ব্লাইন্ডদের জন্য বোস্টনে, তাহলে কেন যোগাযোগ করেছিল? মেয়ের জন্য সাজেশন নিতে। কিসের জন্য? সাজেশন নিতে। তাহলে আমরা এটা লিখতে পারি, for taking suggestion Arthur Keller contacted the director of Perkins Madrasa for the blind in Boston. একটুক লিখে দিলে হবে, ফর টেকিং সাজেশন দিতে পারি। এরপরে do you agree that physical disability could not prevent Helen from performing noble task? আচ্ছা, এখানে কি বলছে? Do you agree, তুমি কি একমত হবা কিসের জন্য? That physical disability, শারীরিক অক্ষমতা, could not prevent, প্রতিরোধ করতে পারে না, পারেনি হেলেন, হেলেনকে from from performing noble task, তার মহৎ কাজ চালিয়ে যেতে, তার মহৎ কাজ চালিয়ে যেতে এই যে তার ফিজিক্যাল ডিসাবিলিটি, এটা কি করতে পারে নাই? তাকে প্রতিরোধ করতে পারে নাই। তো এটা যদি সপক্ষে হয়, তাহলে কেন তুমি এটার সপক্ষে বা বিপক্ষে যদি হয় যে সে তার ডিসাবিলিটি তাকে প্রিভেন্ট করতে পারছে, যদি তুমি এটা মনে করো, তাহলে কেন পারছে সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। আর তুমি যদি বলো যে ইয়েস অর নো, যে কোনো একটা প্রথমে বলতে হবে যে হ্যাঁ, ইয়েস, যে তাকে প্রিভেন্ট করতে পারছে, তাহলে তুমি ইয়েস লিখবা। আর যদি প্রিভেন্ট করতে না পারে, তাহলে লিখবা যে no, because after disability, physical disability, he completed his graduation and he work for the disable people, he work the for the disable people. এভাবে করে তোমাকে এটা লিখতে হবে। এখানে why, why not মানে হচ্ছে তোমাকে হয়তো ইয়েস করতে হবে তার প্রস্তাবের সাথে, এই প্রশ্নে যে ইনফরমেশন দেওয়া আছে এটার সাথে অ্যাগ্রি হতে হবে, অথবা ডিসএগ্রি করলে নো দিয়ে তোমাকে লিখতে হবে। ঠিক আছে? এইভাবে প্রশ্নগুলোর আনসার আমাদেরকে করতে হয়। তাহলে আমরা মোটামুটি এই প্যাসেজ থেকে যে পরীক্ষায় প্রশ্নগুলো আসে সেটার আনসার করার চেষ্টা করেছি। সবাই বুঝছো? এখানে পরবর্তীতে বেগম রোকেয়ার একটা ছিল, এটাও আমরা পড়েছি, বাট আজকে আর আমরা এটা কন্টিনিউ করব না, যেহেতু আমাদের Helen Keller ছিল।